Good morning, আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে শুক্রবার, এখন বাজে সকাল 7টা। এখন আমরা আছি যাদবপুর স্টেশনে। আজকে আমরা যাব রানাঘাট আমার বাপের বাড়িতে। তো আমি, মাম আর মামের বাবা। মামের বাবা আমাদের সাথে যাবে না, আমাদেরকে শিয়ালদহ রানাঘাট লোকাল ট্রেনে তুলে দিয়ে মামের বাবা চলে আসবে। তো আজকে তো শুক্রবার, তো মামের বাবা শনিবার যাবে।
হ্যালো ফ্রেন্ড, আমি এখন গুড মর্নিং। আমি এখন দাদু বাড়ি যাচ্ছি।
ট্রেন ছেড়ে দিয়েছে, মামের বাবা দেখো বাই বাই করছে।
বাবা চলে গেছে, মনটা খারাপ হয়েছে? কতটুকু? এইটুকু।
আমি
কোথায় যাচ্ছ তুমি?
দাদু বাড়ি।
দাদু বাড়ি যাচ্ছ?
মা, মা, দাদু বাড়ি যাই কেন? দাদু বাড়ি যাই। দাদু বাড়ি কে ডাকে বলো না? সুজয় দাদা, সুজয় দাদা আমাকে তোর উল্টে দেয়, আমাকে ভয় দেখায়। সুজয় ভয় দেখাবে, ঠিক আছে? আমাকে ভয় দেখানো। তাই এখন
আমাদেরকে
আমরা বাড়িতে চলে এসেছি, 11টার মধ্যেই পৌঁছে গেছি। মা আর মেয়ে দুজনে মিলে ট্রেনে গল্প করতে করতে চলে এসেছি।
ঈশানী, এদিকে তাকাও, কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? দাদু বাড়ি এসছো? দেখো ঈশানীকে দেখো, ঈশানী মিমি ব্যাগ নিয়েছে, ওড়নাটাও নিয়ে নিয়েছে, নিয়ে খেয়েছে।
আমি পুজো হবে
হ্যাঁ, পুজো হবে দাদু বাড়ি? কবে?
আজকে।
কালকে হবে।
না, আজকে হবে।
কি পুজো?
সাড়ে।
হ্যাঁ, কি পুজো হবে বলো তো মা? বলো, মনসা পুজো হবে দাদু বাড়িতে?
এটা কি হচ্ছে তোমার? কি খাচ্ছ? ওড়নাটা ঠিক করে নাও, মিমির ওড়না দেখো, ওড়নাটার আর কিছু রাখলে না তুমি, পুরো নষ্ট করে দিচ্ছ। এসো না, ওড়নাটা তোলো, এদিকে এসো।
ঈশানী, কি খাচ্ছ তুমি? এটা কি তাল খাচ্ছ? দাদু বাড়ি এসে তাল খাচ্ছ?
কে তাল এনে দিছে? কে তাল এনে দিয়েছে?
গাছে হয়েছে তো, পিছনে একটা তাল গাছ আছে তো, ওই তাল গাছে হয়েছে।
ও খাচ্ছে।
তুমিও খাচ্ছ?